Hey hello guys, welcome back to our channel. কালকের মতো আজকের একটা কাজ ছিল, কালকের থেকে একটু বেশি ছিল। কারণ কালকের আমি গেছিলাম, চলে এসেছিলাম, প্রায় দুপুরে খাওয়া দাওয়া করছিলাম বাড়িতে, কিন্তু আজকের বেরিয়ে গেছিলাম সেই সকাল সকাল বলা যায় না, 10টার দিকে বেরিয়ে গেছিলাম। খাওয়া দাওয়া ছিল না, চান ফান করে বেরিয়ে গেছিলাম। তো এসছি প্রায় ওই 5টার দিকে এসছি। এক জায়গায় একটা ছোট্ট মিটিং ছিল, ওটা আমাকে যেতে হতো, তো তাই জন্য গেছিলাম। তো এসে আমি একটাই কথা ভাবছিলাম, যে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করলে হয়তো আমার ভালো লাগবে শুনতে, আর আমার খুব ভালো, আমার শুনতে ভালো লাগবে না, আমার বলতে ভালো লাগবে। দেখতে পাচ্ছ চোখ মুখগুলো, চোখ টোকগুলো একদম বসে ফসে গেছে। যাই হোক, তো সেটা কি যে মানুষের হিসাবে তোমার, মানে মানুষের হিসাবে মানুষের জীবন চলে না, মানে তুমি যেভাবে চাইবে সেভাবে তোমার জীবন চলে না। তো সেটা কি, আজ থেকে প্রায় বছর তিনেক আগে আমি একটা ফিনান্স কোম্পানিতে যাই বলতে ওখানে কাজ শুরু করি। তো কাজ বাজ শুরু ভালোভাবেই হচ্ছিল, কাজ টাজ ভালো হচ্ছিল মোটামুটি, কিন্তু আমার ওখানে পেমেন্ট নিয়ে একটা গন্ডগোল হচ্ছিল, তাই জন্য আমি কাজটা ছেড়ে দিতে বাধ্য হই প্রায় এক বছর পরে। এক বছর পরেও আমাকে কোনো টাকা পয়সা দেয়নি ওই কোম্পানি থেকে। কোম্পানি থেকে দেয়নি বলতে ভুল কথা, কিন্তু যারা আমার উপরে সিনিয়র ছিল তারাই আমাকে দেয়নি। তো এইসব হয়ে যাওয়ার পর আমি এক বছর পর কাজ ছেড়ে দিই। কাজ ছেড়ে দেওয়ার পর আমার যে সিনিয়র, আমাদের এখানে এরিয়ার যে ম্যানেজার থাকেন, এগুলো তো এরিয়ার ম্যানেজার হয়, তো উনি আমাকে ফোন করেন, ফোন করে বলেন যে কী ব্যাপার, কী সমস্যা। আমি বললাম ওনাকে, বলছে যে ঠিক আছে, তোমাকে পার ফাইলে যেই টাকাটা আমরা পেমেন্ট করতাম ওর থেকে ডবল করে দেবো, তুমি চলে আসো। আমি তখন বললাম যে আমার নিজস্ব কোড না হলে আমি কাজ করবো না। তো সেই থেকে আমার একটা রাগ ছিল ফিনান্সের উপর যে আমি কাজটা করবো না জিনিসটা, যে ওই ফিনান্স ওয়াল মানে ফিনান্স যেসব কোম্পানিগুলো হয় তো আমি কাজ করবোই না একদম। কিন্তু শেষমেশ আবার ঘুরে এসে সেই ফিনান্সেই আমি কাজ করি আবার একবার। তো আবার একবার সেই ঘটনা ঘটে, সেই ঘটনা অন্যরকম একটা ঘটনা ঘটে। তো তার সেই সময় আমি ভাবছিলাম, যে সময় আমি আবার ফিনান্সে কাজে যাই, যে মানুষের হিসাবে জীবন চলে না, যেমন তোমার মানে লেখা আছে যেইভাবে তোমাকে করতে হবে কাজগুলো সেইভাবেই চলে। আমি ভাবছিলাম যে করবো না, কিন্তু এমন একটা অফার দিয়েছিল সেই কোম্পানি থেকে যে আমি করতে এক্সাইটেড ছিলাম যে হ্যাঁ করবো, ওখান থেকে কিছু একটা আর্নিং হবে, কারণ যেহেতু বাড়ি থেকে বলছিল তো কোনো অসুবিধা নেই, বাড়ি থেকেই কাজ বাজগুলো হচ্ছিলো, প্রায় সব কিছুই ঠিকঠাক ছিল। কিন্তু আবার সেই কোম্পানি থেকে আমি আবার বেরিয়ে আসি, আবার একটা কোম্পানিতে ঢুকেছি, সেটাও প্রায় এরকম ফিনান্স কোম্পানি টাইপের। এই জন্যই বলছিলাম যে আমি যতবারই ভাবি যে না এটা থেকে বেরিয়ে এসেছি, এটাতে আর করবো না, কিন্তু সেটাতে আমাকে আবার বারবার গিয়ে ওই সবই কাজ করতে হয়।
মানে মানুষের হিসাবে যে মানুষের জীবন চলে না, তারই একটা মানে উদাহরণ দিলাম তোমাদেরকে। আর যেটা তোমাদেরকে বলা যে আমি আরেকটু আগে এক দোকানে গেছিলাম, আমার পাশেই একটা দোকান আছে বাড়ির পাশে। তো দোকানে গিয়ে বসছি, বসে এমনি চা ফা খেয়ে আড্ডা ফাড্ডা মেরে চলে আসবো। সেই সময় দোকানে কেউ নেই, আমি একাই বসে আছি আর দোকানদার বসে আছে। তো ওই দোকানের পাশেই মাঠ ফাট আছে, মাঠ বলতে চাষ জমি যে আছে ওই জমি ফমিগুলো আছে। ওখানে একটা পাখির আমি আওয়াজ, আওয়াজ বলতে পাখি যেই সুরে ডাকে, ওই যেই পাখিটা যেই সুরে ডাকে শুনতে পাই। তো আমি এর আগেও যখন ছোট ছিলাম তখন শুনেছিলাম, ছোট ছিলাম শুনেছিলাম, কিন্তু এই পাখিগুলো রেয়ার হয়ে গেছে, মানে প্রায় বিলুপ্তির পথে হয়ে গেছে। এইসব পাখিগুলোর আওয়াজ এখন আর শোনা যায় না। আর ছোটবেলায় আমরা আমাদের দেখবে যারা গ্রামে থাকে তাদের মানে বাড়ির এই যে আমাদের এখন ধান ফান উঠেছে, সেদ্ধ হচ্ছে, তো এই সময়টা কিছু কিছু পাখি থাকে যে এই সময় পরিযায়ী পাখি বলে না, অন্য দিক থেকে কোথাও থেকে আসে। আগে দেখা যেত খুব, কিন্তু এখন আর দেখা যায় না। পরিবেশটা এমনটাই কি বলবো দূষিত হয়ে গেছে পরিবেশ। তো পরপর সমাজও দূষণের দিকে যাচ্ছে। তো এই দূষণ থেকে মুক্তি পাওয়ার কি উপায় আমি তো ঠিক জানি না, কিন্তু একটাই কথা বলবো যে এগুলো যদি কম থাকতো বা কম হতো তাহলে আমাদের পরের যে নেক্সট জেনারেশন থাকতো তারা ভালো একটা বিশুদ্ধ সমাজ বা বিশুদ্ধ পরিবেশ দেখতে পেত। আর কিছু বলার নেই। হ্যাঁ, আমি গেছিলাম যে জায়গায়, ওই যাওয়ার সময় যাওয়ার পথেই দেখলাম যে এক জায়গায় কিছু ছেলে, ছেলে বলা যায় না, অনেক বয়স হয়ে গেছে, তারা একটা পাখি জাতীয় একটা হয়, ঠিক আছে, সেটাকে আমরা বক বলে থাকি। দুটো পা সরি ভুলভাল বলছি। কিছুটা দেখতে হাঁসের মতো, কিন্তু অতটাও উঠতে পারে ওরা, ঠিক আছে। আমি তোমাদেরকে ঠিকঠাক বোঝাতে পারছি না, যদি আমি কোনো ছবি পাই তোমাদেরকে আমি আমার ভিডিওতে দিয়ে দেবো যে ওগুলোকে মারছিল, ঠিক আছে। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের চাষ জমি আছে, চাষ জমিতে যখন আমরা ধান ফান তুলতে যেতাম তখন দেখতাম যে ওই সব পাখিরা ঝাঁকে ঝাঁকে এসে আমাদের মাঠের পাশেই একজনের মানে জমির পাশেই, সরি, জমির পাশেই একজনের পুকুর আছে। তো ওই পুকুর পাড়ে এসে, পুকুর পাড়ে বড় বড় গাছ আছে, ওই পুকুর পাড়ের গাছগুলোতে এসে বসতো। কিন্তু এখন আর দেখা যায় না। কারণ কি যে ওদের প্রজনন ক্ষমতা হ্রাস পেয়েছে, যেটা বোঝা যায় স্বাভাবিকভাবে। আর কি হচ্ছে, আর এই রাত্রেবেলা বা দিনের বেলা করে এখন এয়ার গানগুলো বেরিয়ে গেছে, 2000-3000 টাকায় পাওয়া যাচ্ছে ইজিলি। সেগুলো নিয়ে এসে ওদেরকে মেরে দিচ্ছে, ঠিক আছে, মেরে ওরা খাচ্ছে।
তো আমি খাওয়াটা কোনো বড় ফ্যাক্টর নয়, কিন্তু ম্যাসিভ পরিমাণে অনেকেই দেখছি মারছে পাখিগুলোকে। এক একবারে 20-25টা করে, 22টা 21টা করে মারছে। তো এটা খুব খারাপ জিনিস। কারণ কি, ওদের যদি বংশগতি যদি বিলুপ্ত হয়ে যায়, সত্যি কথা বলতে কি, তাহলে অনেকটাই পরিবেশে অনেক পাখি তো নষ্ট হয়ে গেছে, কিছুই নেই। হ্যাঁ, নেটওয়ার্কের জন্যই কিছুটা হয়েছে, এটা ঠিক, কিন্তু মানুষের খুব এই পরিবেশের উপর অত্যাচার এইসবের জন্যও হচ্ছে। হ্যাঁ, নেটওয়ার্কও একটা অত্যাচার, কিন্তু এই যে মেরে যে খেয়ে ফেলাটা, এটাও কিন্তু ম্যাসিভ পরিমাণে বেড়ে গেছে। আগে আমরা এতটা দেখতাম না। যে ওই ছোটো ছোটো ছেলেরা কী করতো, তখন একটা কল টাইপের সিস্টেম ছিল, ওটা বসাতো, একটা দুটো পড়লো পড়লো, না পড়লো পড়লো। এখন ম্যাসিভ পরিমাণে তারা পার ডে বেরোয় মারার জন্য পাখিগুলোকে। কিন্তু এগুলো যদি বন্ধ হয় না, খুব ভালো হয়। মানে আমার কথাগুলো আজকে বলতেও মাথা খুব ব্যথা করছে, বলতেও ভালো লাগছে না, কিন্তু এটা দেখলাম, দেখার পর না আর মানে থাকতে পারলাম না, এটা ভুল কথা, যে বলতে ইচ্ছে করলো তোমাদের সঙ্গে যে এইসব হচ্ছে, এত পরিমাণে হচ্ছে, সেটা সীমানার বাইরে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করি, ভালো লাগে তাই শেয়ার করি। তো তোমাদের সঙ্গে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.